সুপ্রিয় দর্শক শ্রোতা, Bisuddhotar Sondhane YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিডিওটির বিষয়বস্তু আপনারা বুঝতেই পারছেন, ধুন্দুল গাছ। ধুন্দুল গাছ অতি সহজে এবং সহজ পরিচর্যায় ফল দেয় সারা বছরই। প্রতি তিন মাস পর পর গাছ লাগান, সারা বছর সবজি খেতে পারবেন। এই গাছটির একটি বিশেষ দিক রয়েছে। এক, সবজি হিসেবে ধুন্দুল খাওয়া যায়। দুই, পাতা শাক বা ভর্তা হিসাব করে খেতে পারেন। তিন, ধুন্দুল যখন পেকে যায় তখন এইটাকে থালা বাসন মাজা বা শরীর মাজার ব্যাপারে ঘষা হিসাবে ব্যবহার করা যায়। একটি সবজির এত গুণাগুণ খুব খুব কম সবজিতেই পাওয়া যায়। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো ধুন্দুল গাছের জন্য, যেটি সারা বছর এটাতে সাধারণত পোকার আক্রমণ হয় না, শীতকালে কিছু প্রকার আক্রমণ হয়। ওই সময়ে কীটনাশক বা পলি দিয়ে ঢেকে রাখা যেতে পারে, সেটাও আমি দেখাবো এই ভিডিওতে। বীজ বপন থেকে ধুন্দুল সংগ্রহ ধাপে ধাপে আজকে আমি প্রতিটা বিষয় দেখাবো। এটা একটি বিষয় রয়েছে, সাথী ফসল হিসাবে চাষ করা যায়, অর্থাৎ আপনি অন্য একটি ড্রামে বা টবে অন্য গাছের গোড়ায় এটি চাষ করতে পারেন। যেমন পেঁপে গাছ, আপনি একটা আম গাছ লাগাইলেন, আম গাছ তো ফল দিতে দেরি আছে, এই সময় মাঝে তিন চার মাস সময় আছে, লাগাই ফেললেন নতুন মাটিতে, নতুন মাটিতে তিন চার মাসের মধ্যে এটা ফল দিবে এবং তারপর গাছটা আপনার কেটে ফেলতে হবে। আরেকটি বিষয় বলি, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, একটি গাছ অন্ততপক্ষে লাগান ধুন্দুল গাছ, তারপরে দেখুন কতটা ভালো লাগে। এত সহজভাবে এটা ফল দিবে, তেমন কোনো পরিচর্যা নেই। একটি
বেলে দোআঁশ মাটিতে ধুন্দুল গাছ ভালো হয়। ছাদ বাগানে আমার মাটি বানানোই থাকে। এরকম ব্যাগে বা বড় গাছের গোড়ায়ও বীজ লাগানো যায়। এভাবে মাটির হাফ ইঞ্চি ভিতরে ধুন্দুল বীজ বসাবো। মাটি শুকনো থাকলে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। আমার মাটি ভেজা, তাই পানি দিলাম না। তিনটি বীজ আমি একসাথে বপন করলাম একটি জিও ব্যাগে। ছয় দিন পরে বীজ থেকে এ ধরনের চারা গজিয়েছে। দেখুন কি চমৎকার।
ধুন্দুল গাছের জন্য আমি এরকম উপর থেকে আমার কাছে এগুলো ছিল, এই তারগুলো, এগুলো নামিয়ে দিয়েছি। এই যে নামিয়ে দিয়ে আমি গাছের এই মূল গাছের এই এইভাবে আমি কাঠি বা বাঁশ, বাঁশের চটা দিয়ে এভাবে আমি এটা দিয়েছি। এই গাছগুলো এই যে এই চারাগুলো যখন বড় হবে, প্রথম এই বাঁশ এই কঞ্চিতে উঠে আসবে। এই কঞ্চি, এই যে কঞ্চি, এগুলিতে উঠে আসবে। উঠে এখানে উপর থেকে আমি তার নামিয়ে দিছি, এগুলো আমার কাছে এক্সেস থাকে, এগুলো বেয়ে সে উপরে উঠে যাবে। এই যে উপরে আমার সিস্টেম করা, এখানে বাঁশ দেওয়া আছে, সে এখানে উঠবে। আগের গাছগুলোর এগুলো দেখা যাচ্ছে মরা অংশ, এখন নতুন যেগুলি আসবে সেগুলি এখানে উঠে যাবে। তবে এই ধুন্দুলের যে বীজ, এগুলো আসলে এই পর্যন্ত ওঠার আগেই এখানে ধুন্দুল ধরা শুরু হবে। তা আমি ভিডিওতে তো সেটাও দেখাবো যে আমার যেসব গাছে ধুন্দুল ধরেছে।
এই যে আমার একটি ধুন্দুল গাছ, একটি না কয়েকটি আছে এখানে। এটাকে কি করলাম আমি, এরকম একটা ড্রামে, যেটা আমি যেখানে মূলত পেঁপে চারা লাগা লাগিয়েছি, আমার লক্ষ্য এই ড্রামটিতে আমি পেঁপে গাছ তুলব। কিন্তু আমি দেখলাম যে একটা পেঁপে গাছ উঠতে ছ মাস লেগে যায় ফল ধরতে ধরতে। তো তার আগে আমি এখানে একটা সাথী ফসল হিসাবে ধুন্দুল গাছ লাগিয়ে দিলাম, কারণ ধুন্দুলের মেয়াদকাল স্বল্প, অর্থাৎ এটা তিন মাসের মধ্যে এটা বড় হয়ে খাওয়া দাওয়া শেষ হয়ে মারা যাবে। অতএব আমি এখানে ধুন্দুল গাছ লাগিয়ে দিলাম, বেশ কয়েকটি লাগিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, সেগুলো আবার ফলও দেওয়া শুরু করে দিচ্ছে। এই যে কত চমৎকারভাবে এই যে ছোট্ট ছোট্ট গাছ, সবচেয়ে বড় কথা এগুলি গাছ কিন্তু মাচায় ওঠার আগেই ফল ধরতে শুরু করছে। এই যে ফল, মাচায় উঠেই নেই, সে মাচায় উঠতে অনেক উপরে। এই যে ফল, এই যে ধুন্দুল ধরে আসছে। আর মাচা তো এই যে এখানে, এই যে মাচা। অথচ এর আগেই আমি ধুন্দুল ফল, ধুন্দুল ধরে আছে, আমি এগুলো আর খাচ্ছি, নিচ্ছি। এই যে চমৎকার। এই যে ধুন্দুল গাছের পাতা দেখা যাচ্ছে, এই যে কচি পাতাগুলো ভর্তা খাওয়া যায়, এই যেগুলি ধুন্দুল গাছের পাতা, এটা ভর্তা চমৎকার লাগে এবং এইটা শাক হিসেবে খাওয়া যায়। আমি সাধারণত এটা পাঁচমিশালি শাক হিসেবে খাই, অর্থাৎ এই ধুন্দুলের সঙ্গে আমি এই যে মিষ্টি আলু আছে, তারপরে লাউ শাক, তারপরে আরও এরকম আমার ছাদে যেসব শাক পাওয়া যায় পাঁচমিশালি শাক হিসেবে এটা রান্না করে খাই। রাসায়নিক কীটনাশক ব্যবহার করে অনেকে, তবে এই পোকা organic কীটনাশকে এই পোকা দমন করা যায় না, ধুন্দুল গাছে যে পোকাটা হয়। তবে এক ধরনের ফাঁদ পাওয়া যায়, যেটাকে ফোরামন ফাঁদ বলে। এই ফাঁদগুলো দিয়ে পোকা দমন করা যায়। তা আমি সেটা যেহেতু আমার অল্প ছোট্ট গাছ এবং অল্প পলি লাগছে, এই যে আমি তিনটা এখানে তিনটা মাত্র পাচ্ছি। আর আমাদের ছাদ বাগানে তো আর প্রচুর হয় না, সীমিত কিছু সবজি হবে বা ধুন্দুল হবে, তাই আমি এভাবে পলি করে দিছি।
ধুন্দুল যখন পেকে যাবে তখন এই আকৃতি ধারণ করে। আমি এই ধরনের একটা নিয়ে প্রথমে একটি ব্লেড দিয়ে চিড়ে নিব, তারপর উপর থেকে খোসাটাকে ছড়িয়ে নিব। নিলে ভিতরে যে অংশটা বেরোবে এটাই হলো ঘষা হিসাবে বিভিন্ন ধরনের কাজে ব্যবহৃত হয়। এটাকে একটু কেটে নিতে হবে, কেটে ভিতরে অনেক বীজ থাকে, যে বীজগুলোকে আবার গাছ লাগানোর কাজে লাগানো যাবে। তো যাই হোক, এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। সবাই এতক্ষণ ভিডিওটি দেখার জন্য Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে অশেষ ধন্যবাদ।